আমাদের সম্মান নষ্ট করার জন্য তারা নানাভাবে বিভিন্ন অপকর্ম করছে।
মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজি, সে যেই হোক না কেন, সে যদি আমার বাবা হয়, তাকে কোনো প্রকার কোনো ছাড় দেওয়া হবে না।
ছাত্রদল সবসময় মাদকের বিরুদ্ধে ছিল, আছে, থাকবে আজীবন।
আসলে আমাদের মানে বিএনপির যে স্থপতি শহীদ জিয়াউর রহমান, উনি সুন্দর একটি দেশ বিনির্মাণের স্বপ্ন দেখে তাই ছাত্রদল গঠন করেছিল। তারই ধারাবাহিকতায় আমরা চাই উনি যে স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্নের বাস্তব প্রতিফলন যেন আমাদের মধ্য দিয়ে হয়। আমরা ইতিমধ্যেই দেখেছি আমার সাধারণ সম্পাদক রবিউল করিম রায়হান বলেছেন যে আমরা সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, ফেসবুক যে জায়গায় ঢুকি আমরা দেখতে পারি বিভিন্ন জায়গায় বিভিন্ন নৈরাজ্য চলছে। আসলে এই আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ বাংলার মাটি থেকে নিষিদ্ধ হওয়ার পর বিভিন্নভাবে আমাদের বিএনপির যারা আছে আমাদের সম্মান নষ্ট করার জন্য তারা নানাভাবে বিভিন্ন অপকর্ম করছে।
বিগত সময় যাবৎ এখন পর্যন্ত ব্যাপক পরিমাণে মাদক, সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাট আমরা ইউটিউব ফেসবুকে ঢুকলে আমরা এই সকলের নিউজ পাই এবং সেই সাথে আমরা আরো দেখতে পারি যে এই সরকারি চাল এগুলা অবৈধভাবে ক্রয় বিক্রয়। আমরা এগুলার বিপক্ষে এবং মাদকের বিপক্ষে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ করতেছি। আমাদের এই মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, চাঁদাবাজি, সে যেই হোক না কেন, সে যদি আমার বাবা হয়, তাকে কোনো প্রকার কোনো ছাড় দেওয়া হবে না।
ছাত্রদল সবসময় মাদকের বিরুদ্ধে ছিল, আছে, থাকবে আজীবন। এই মাদকের ঠাঁই পিংনা ইউনিয়নে হবে না, হবে না, হবে না। পিংনা ইউনিয়ন ছাত্রদল আর কঠোর হাতে মোকাবেলা করবে। পিংনা ইউনিয়ন ছাত্রদল মাদকের বিরুদ্ধে অবিরাম সংগ্রাম চালিয়ে যাবে। পিংনা ইউনিয়নে মাদকের স্থায়ী কখনোই হবে না।
আমার কাছ থেকে।